আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জীবনে যদি একজন সফল উদ্যোক্তা হতে চান তাহলে কনফিডেন্টলি বলতে চাই, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকারিভাবে পরিচালিত animal health and production technology কোর্সটি আপনি করুন। এই কোর্সটি করে ঠিক সফলতার সাথে এরকম সুন্দর একটি ফার্ম করতে পারেন। নিজের ফার্মে টেক কেয়ার নিজে করবেন, এই বিষয়ে প্রপার ট্রেনিংটা আপনি এই কোর্সের মধ্যে পাবেন। পাশাপাশি এই কোর্সটি করে আপনি যদি একটি মেডিসিন বিজনেস রান করেন, ভেটেরিনারি মেডিসিন বিজনেস, হ্যাঁ, এই কোর্সটি করার পর একটি ভেটেরিনারি মেডিসিন বিজনেস করতে গেলে আপনার যত লাইসেন্স লাগবে আমরা প্রয়োজনীয় গাইডলাইন দিয়ে আপনাকে সহযোগিতা করব সেই লাইসেন্সগুলো পেতে। এই লাইসেন্সগুলো কমপ্লিট করে আপনি একটি ভেটেরিনারি ফার্মেসি স্থাপন করে আপনি কিন্তু ভেটেরিনারি ঔষধ ব্যবসার মাধ্যমে আপনি কিন্তু ডেইলি ইনকাম জেনারেট করতে পারবেন। আল্লাহর রহমতে একটা ভেটেরিনারি মেডিসিন ওষুধের দোকান থেকে, হ্যাঁ, আপনি প্রতি মাসে 50,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করা নাথিং, খুব সহজেই ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত একজন মানুষের হয়ে থাকে, সেটা হচ্ছে কি করবে সে পেশাগত জীবনে। পেশাগত জীবনে সে যা কিছু করুক না কেন, যদি নিজে কিছু করে সেক্ষেত্রে এটাই হবে সবথেকে ওয়াইজ ডিসিশন। ধন্যবাদ প্রিয় দর্শক। আপনারা যদি animal health and production technology course সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সহযোগিতা করব, অথবা আমাদেরকে মেসেজ দিতে পারেন, আমরা আপনাকে বিস্তারিত পরামর্শ দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ।